আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠার যে প্রশ্নটি আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। এখানে দুই দশমিক তিন দশমিক দুই এ দেওয়া আছে সাধু রীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। রেলপথ গল্প থেকে সাধু রীতির কয়েকটি বাক্য নিচের ছকে লেখো এবং একই সঙ্গে বাক্যগুলোর প্রমিত গদ্যরীতিতে রূপান্তর করো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। প্রথম কলামে দেওয়া আছে সাধু রীতির বাক্য, আর দ্বিতীয় কলামে দেওয়া আছে প্রমিত রূপ। বাম কলামে যে বাক্যটি দেওয়া আছে সেটি হচ্ছে দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। এর প্রমিত রূপ হবে দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। তারপরের বাক্যগুলোতে লিখব, মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে বৈকালে দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত। এর প্রমিত রূপ হবে মাঝে মাঝে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়লে বিকালে দিদির সাথে নদীর ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকত। তিন নং সারিতে যে বাক্যটি লিখব সেটি হচ্ছে দুর্গাপুরের রাস্তায় উঠিয়া সে বাবাকে বলিল। এর প্রমিত বাক্য হবে দুর্গাপুরের রাস্তায় উঠেই সে বাবাকে বলল। তারপর চার নঙ্গে লিখব সেবায় তাদের রাঙ্গি গাইয়ের বাছুর হইয়াছিল। এর প্রমিত বাক্য হবে সেইবার তাদের লাল গরুর বাছুর হয়েছিল। পাঁচ নং সারিতে লিখব নানা জায়গায় দুই তিন দিন খুঁজিয়াও কোথাও পাওয়া যায় নাই। প্রমিত রূপ হবে নানা জায়গায় দুই তিন দিন খুঁজেও কোথাও পাওয়া যায়নি। তারপর ছয় নং সারিতে লিখব হঠাৎ সে বলিয়া উঠিল। এর প্রমিত রূপ হবে হঠাৎ সে বলে উঠল। সাত নঙ্গে লিখব প্রথমে তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল। এর প্রমিত রূপ হবে প্রথমে তারা একটুখানি এদিক ওদিক চেয়ে দেখল। আট নং বাক্যে লিখব পরে যাহা হইল তাহা সুবিধাজনক নয়। এর প্রমিত রূপ হবে পরে যা হলো তা সুবিধাজনক নয়। তারপর নয় নং বাক্যে এইখানে আসিয়া তাহারা পথ হারাইয়া ফেলিল। এর প্রমিত রূপ হবে এখানে এসে তারা পথ হারিয়ে ফেলল। লাস্টের বাক্যটি হবে তাহার বাবা বলিল। এর প্রমিত রূপ হবে তার বাবা বললেন। এর প্রমিত রূপ হবে তার বাবা বললেন। এখানেই আটত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।